সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সবার প্রিয় বশির আঙ্কেলের ফেন্সি কবুতর লফটে। তো চলুন আঙ্কেলের সাথে প্রথমে পরিচয়। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আঙ্কেল মোটামুটি প্রত্যেক সপ্তাহে তো আপনার খামারে আসি, তো এসে তো পুরাই মুগ্ধ হই, কারণ আপনি যে দামে কবুতর দেন। তো আঙ্কেল প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম ডাক্তার মোহাম্মদ বশির উদ্দিন। আমার বাড়িটা হলো নাটোর জেলার আহমদপুরে। আমার বাড়িতে আসলে সবচেয়ে ভালো হয়। যদি দূর দূরান্ত থেকে কবুতর নিতে চান তাহলে বাড়িতে না আসলেও চলবে। আমি বাংলাদেশের ষাটটি জেলাতে কবুতর পৌঁছায় থাকি। কবুতর সম্পূর্ণরূপে ভিডিওটা দেখবেন, দেখে শুনে বুঝে আপনার মনোনীত কবুতর পাইলেই নেবেন। আর যখন কবুতরটা নেবেন তখন ডেলিভারি দেওয়ার আগ দিয়ে বলবেন যে ছবিটা আবার ভালো করে দেখা দেন। কার্টুনে ভরার আগে ছবিটা আবার সুন্দর করে দেখা দেওয়া হবে। কারণ যদি আপনার আগের দেখানো পরের দেখানো যদি একরকম না হয় তাহলে কবুতর নেবেন না। কারণ এইভাবে অনেকে ব্যাপার হলো অনেক কথা বলে থাকে, এক জোড়ার পরিবর্তে অন্য জোড়া দেওয়া থাকা হয়, আবার হলো বলে যে এই কবুতর মানে এই সমস্যা ওই সমস্যা। অতএব ব্যাপার হলো প্রথমে দেখবেন, দেখার পরে যখন আর কি ডেলিভারির সময় কার্টুন ইয়ে করবে তখন আবার ছবি তুলে দেখে নেবেন।
পাচ্ছেন লাল সিরাজি আছে, বয়স কত আঙ্কেল?
বয়স এগুলো নিউ অ্যাডাল, জোড়া তো থাকার কথা, সামনেরটা নারী পিছনেরটা নর।
জোড়া আছে, কত রাখবেন?
দাম মাত্র দাম নিব একেবারেই কম দাম, মাত্র তেরোশো টাকা হলে সেল করে দেবো একবার তেরোশো।
তেরোশো হলে দেওয়া যাবে দর্শক, বেশি একটা ভালো। দর্শক ভাই দেখতে পাচ্ছেন ভিডিও শুরুতে এক জোড়া শর্ট ফেস আছে, চোখের ঘের দেখেন এবং কোয়ালিটি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আঙ্কেল এগুলোর বয়স কত?
এইগুলা হলো রানিং,
একদম রানিং ডিম বাচ্চা করা কবুতর, মাশাআল্লাহ অসাধারণ আছে।
হ্যাঁ ডিম বাচ্চা করা কবুতর।
কত রাখবেন?
এটার দাম নিব অনলি মাত্র বারোশো টাকা হলে সেল করে দেবো। একই কালার, একই বাতের একই কালার, সুন্দর জিনিস।
আর চোখটা দেখেন তিন পটি। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া জার্মান মডেনা আছে ব্ল্যাক কালারের, জমা ডিম থেকে তুলে নিয়ে আসুন আঙ্কেল, আমি নিজেই দেখলাম। তো ইনশাল্লাহ খুব সুন্দর আছে, যারা নেবেন সর্বোচ্চ কবুতর আছে, রানিং কবুতর। কত রাখবেন জয়টা?
জোড়াটা নেব মাত্র দুই হাজার টাকা।
দর্শক একদম সীমিত প্রাইস, এই দামে কেউ দিতে পারবে না।
এক
কবুতরগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং
কালারে ম্যাচিং এ সব দিক দিয়ে ভালো, এবং যদি ডিম দুইটা নেয় তাও দিয়ে দিব।
ঠিক আছে দর্শক, সমস্যা নেই, ডিম সহ নিতে পারবেন মাত্র। আঙ্কেল দেখতে পাচ্ছি একজোড়া অসাধারণ মাল্টেস আছে, রেড মাল্টেস, রানিং পেয়ার নাকি আঙ্কেল?
হ্যাঁ রানিং পেয়ার, একেবারে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
লং হাইটের ভয় পাচ্ছে দর্শক, অনেক হাইট, যদি ঠিক মতো দাঁড়ায় খাঁচা আটবে না।
সকালবেলা ভয় পাচ্ছে।
জি জি, কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম নিব অনলি মাত্র পনেরোশো টাকা হলেই সেল করে দেবো, একবারে কম দাম, একদম রানিং রানিং মাল।
পনেরোশো টাকায় দেখেন রানিং মাল্টেস, দেখেন একদম লং হাইটের মাল্টেস, তবে ঘাটটা নিচা করে আছে। আঙ্কেল দেখতে পাচ্ছি একজোড়া বারোমার আছে, বয়স কত এগুলোর?
এটা হলো রানিং,
খুবই স্মার্ট আছে, খুব সুন্দর আছে দর্শক, বডি টডি খুব ভালো আছে, হান্ড্রেড পার্সেন্ট জোড়া কনফার্ম।
সামনেরটা নর পিছনেরটা নারী, একেবারে হান্ড্রেড পার্সেন্ট জোড়া ঠিক আছে, রানিং।
জি আঙ্কেল,
ইচ্ছা করলে নিতে পারবেন, মাত্র দাম নিব অনলি বারোশো টাকা হলেই সেল করে দেবো, একেবারে কম দাম।
একদম সীমিত দাম, একদম পাইকারি রেট।
চোখের ঘা ঘাট টকটকে লাল আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মানের কবুতর, কেউ মিস করে না। আর আঙ্কেল প্রত্যেকটা পেয়ারই একদম পাইকারি রেটে দিচ্ছে, ছাড় দিচ্ছে, বিশেষ ছাড়। দেখতে পাচ্ছি একজোড়া এক্সিবিশন আছে, বয়স কত?
বয়স এগুলা রানিং,
খুব সুপার কোয়ালিটি দর্শক।
দশম পর ক্লিয়ার হয়ে গেছে। এখন যে কোনো সময় যেহেতু নর নারী ঠিক আছে, ডিম ডিম বাচ্চা করবে।
জি, নটটা হালকা একটু ঠোঁট বাঁকা আছে, তো বিষয় না, বিডিং এ বা কোনো প্রবলেম নাই। কত রাখবেন?
মাত্র দাম নিব একেবারে কম দাম, মাত্র তেরোশো টাকা হলে সেল করে দেবো।
তেরোশো টাকা এক্সিবিশন।
আমি যতটুকু কম পারি ততটুকু দেওয়ার চেষ্টা করি।
দেখতে পাচ্ছি একজোড়া জার্মান বিউটি আছে, বয়স কত?
বয়স এগুলা এই আট নয় পর গেছে।
আট নয় পালক গেছে, ঠোঁট ভালো আছে, হাইট ভালো আছে। কত রাখবেন?
দাম মাত্র আমি দাম নিব বারোশো টাকা হলে সেল করে দেবো।
বারোশো টাকা হলে এই বিউটি জোড়াটা নিতে পারবেন, খুব সুন্দর দাম বলছে কবুতর। ভাই দেখতে পাচ্ছেন একজোড়া রেন আছে, এত ভয় পাচ্ছে দেখেন, আসলে কি বলবো, দাঁড়াচ্ছে না ঠিক মতো। খুব চেষ্টা করলাম দাঁড় করানোর জন্য, বাট দাঁড়াচ্ছে না। বয়স কত আঙ্কেল?
বয়স এগুলা নিউ অ্যাডাল্ট, আট নয় পর গেছে,
আচ্ছা, আট নয় পালকে আছে, জোড়া হান্ড্রেড পার্সেন্ট শিওর আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একটা হচ্ছে ব্লুবার, একটা হচ্ছে গেরেবার, ঠিক আছে, দুইটাই বেস্ট কালার আছে। কত রাখবেন?
মাত্র দাম নেবে একেবারে কম দাম, মাত্র বারোশো টাকা হলে সেল করে দেবো, একেবারে কম দাম।
বারোশো দর্শক, বেশি না, এক হাজার দুইশো টাকা। মাশাআল্লাহ, দেখছেন ডাক, দেখছেন একদম অরিজিনাল বাসিরাজ কোকা, ডাকের গ্যারান্টি আছে দুইশো পার্সেন্ট। বয়স কত আঙ্কেল?
বয়সে রানিং।
একদম সুপার রানিং কবুতর, ডাক কি দর্শক দেখেন, দুইটারই পায়ে রিং আছে। কত রাখবেন?
তো দাম নিব, তো দাম তো চাচ্ছি অনেক, কিন্তু আসলে ব্যাপার হলো কাস্টমার না নিতে পারলে দাম চায় তো লাভ নাই।
না, বিক্রির দাম বলে না
বিক্রির দামটা বলতেছি মাত্র দুই হাজার টাকা নেব পেয়ারটা, একেবারে অরিজিনাল বাসিরাজ কোকা।
দর্শক, খুব সুন্দর আছে দেখেন, ডাক শুনলেই আপনারা বুঝবেন যে এটা অরিজিনাল না কেমন কি, ঠিক আছে। তো যারা বাসিরাজ নিয়ে কাজ করতে চান আনকমন, তারা আঙ্কেল দেখতে পাচ্ছে একজোড়া অরিজিনাল বাসিরাজ কোকা। দর্শক এগুলো অনেক ডাকে, ঠিক আছে, মানে এত পরিমাণ ডাকে, ডাকে আসলে পাগল হয়ে যায়, বাট ডাকতেছে না এখন একটাই কারণ ভয় পাচ্ছে। আঙ্কেলকে বলবেন, আঙ্কেল এক্সট্রা ভিডিও করে দেবে। বয়স কত আঙ্কেল?
বয়স এগুলো নিউ অ্যাডাল্ট একেবারেই মানে কাছাকাছি,
আচ্ছা, খুব ডাকাডাকি করে, আমি দেখলাম নিজেও এখন ডাকতেছে না ভয়ে।
জোড়া ঠিক আছে, সুন্দর।
জি
এখন এগুলো হলো অরিজিনাল বাসিরাজ।
জি, দাম?
হ্যাঁ, দাম এটাও আমি দাম নিব দুই হাজার টাকা,
আচ্ছা, একদম দুই হাজার টাকা দর্শক।
একদম দুই হাজার টাকা। বাসিরাজ না হলে দাম নাই।
আচ্ছা, দর্শক যদি না ডাকে কবুতর ব্যাগ দিয়ে দিয়ে। আঙ্কেল দেখতে পাচ্ছি একজোড়া অ্যারাবিয়ান কোকা আছে, বয়স কত?
এটা বাচ্চা মোটামুটি দুই পর গেছে একটা, আর একটা মোটামুটি এক পর, দুই পর এক পর এরকম কাটছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। ডাকাটাই কি শুরু করছে এখন?
না না, এখন ছোট বাচ্চা চিক চিক করে, চিক চিক করে।
ছোট বাচ্চা। আচ্ছা, মোটামুটি ডাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যারাবিয়ান কোকার বাচ্চা, এটা আমিও আর কি শখ করে আনছি।
ব্লাড লাইন ভালো আঙ্কেল না?
তারপরে মানে রাখার মতো তেমন পরিবেশ নাই, মানুষজন নাই, যার জন্য সেল করে দেবো।
হুম, কত দাম আঙ্কেল?
একেবারে দাম নিব মাত্র এক হাজার টাকা, একেবারে কম দাম নেব।
এক হাজার টাকা দর্শক, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি কোকা আছে, এগুলো কি গোবিন্দ?
হ্যাঁ, এটা হলো পাঁচ পিস হলো গোবিন্দ কোকা, এইগুলা মোটামুটি আট নয় পর করে গেছে বা দশম পর অনেকটা ক্লিয়ার হয়ে গেছে।
জি জি জি,
এই গোবিন্দ এই কোকাগুলা যদি কেউ নেয় তাহলে আমি পনেরোশো টাকা জোড়া রাখবো, অর্থাৎ মোটামুটি রানিং এর পথে আট পর নয় পর দশ পর এরকম।
আচ্ছা ঠিক আছে দর্শক,
এটা এখানে আছে আর কি পাঁচ পিস, যদি কোনো ব্যক্তি নেয় জোড়া ভাবে আমি পনেরোশো টাকা নেব।
ঠিক। দেখতে পাচ্ছি একজোড়া ব্লু ম্যাকপাই পোটার আছে, বয়স কত?
এইগুলো হলো তিন পর চার পর গেছে, একই বাতের একই
তিন পালক চার পালক আছে, বেবি পেয়ার আছে, একই বাতের, আশা করি জোড়া হবে। কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম অল্পই নেবো আমি, মাত্র পনেরোশো টাকা হলে সেল করে দেবো।
মাত্র পনেরোশো দর্শক, বেশি না, একদম পনেরোশো।
একই কালার একই বাতের,
জি জি জি। শুন দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া প্রমিনেন্ট পোটার আছে, একটা অ্যান্ডোলেজেন আছে, একটা হচ্ছে হোমোজেনিয়াস, দুইটার বয়স আঙ্কেল?
ফুল রানিং, দুইবার ডিম বাচ্চা করছে,
আচ্ছা, হাইট ভালো আছে, খুব কোয়ালিটি ভালো আছে। কত রাখবেন
মাত্র পনেরোশো টাকা নিব, একদম কম দাম নিব।
দর্শক? পনেরোশো টাকা, ঠিকই শুনছেন, একদম সীমিত রেট আছে। কবুতর অনেক বেশি, আমরা কম কথায় বেশি কবুতর দেখাবো ইনশাআল্লাহ। আচ্ছা, এক জোড়া প্রমিনেন্ট পোটার আছে, এগুলোর বয়স কত?
এগুলা হলো মাস পাঁচ পর পাঁচ পর ছয় পর গেছে।
আচ্ছা, সেমি অ্যাডাল্ট আছে দর্শক, একই ঘরের বাচ্চা, আশা করি জোড়া হবে। কত রাখবেন?
হ্যাঁ, কালোটা নারী, এটা নর।
জি জি
এখন নর নারী অনেকটা বোঝা যাচ্ছে, আবার আর কি যাচ্ছেও না, তা মোটামুটি ভাবে পাঁচ ছয় পর হলে অনেকটা বোঝা যায় আর কি।
জি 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 জি,
তা এইটা আর আমি দাম নিব অনলি একেবারে পানি রেট মাত্র বারোশো টাকা চাচ্ছি।
বারোশো দর্শক, অবাক করা। আঙ্কেল দেখতে পাচ্ছি একজোড়া ঝর্ণা শাটিন আছে, কইটাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। বয়স কত আঙ্কেল?
চার পর পাঁচ পর গেছে।
চার পাঁচ পালকে আছে দর্শক দেখেন, সেমি অ্যাডাল্ট, ঠিক আছে, একই ঘরের বাচ্চা, আশা করি জোড়া হবে, তবে খুব সুন্দর আছে।
হ্যাঁ,
যারা শাটিন লাভার আছে নিতে পারেন। কত রাখবেন?
মাত্র দাম নিব বারোশো টাকা।
বারোশো দর্শক, ছয়শো টাকা পিস দেখেন, অত অসাধারণ। দেখতে পাচ্ছি একজোড়া সিরাজি আছে, কালো সিরাজি, বয়স কত?
বয়স পাঁচ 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 ছয় পর গেছে।
ছয় পালক, আর সেমি অ্যাডাল্ট আছে দর্শক, আশা করি জোড়া হতে পারে।
হ্যাঁ,
কত রাখবেন জোড়াটা?
দাম নেবো অনলি বারোশো টাকা, একবারে কম দাম বারোশো,
বারোশো দর্শক, খুব সুন্দর আছে দেখেন। দেখতে পাচ্ছি একজোড়া হাঙ্গেরিয়ান হাউস আছে, সেই বড় সাইজের দর্শক, সাদা আছে, সাদার বর্তমানে অতটা দেখা যাচ্ছে না, খোপা টোপা সব ভালো আছে। বয়স
একেবারে হান্ড্রেড পার্সেন্ট জোড়া রানিং কবুতর।
রানিং কবুতর, জি
যদি কোনো ব্যক্তি নিলে একেবারে কম দামে সেল করে দেবো, মাত্র ষোলোশো টাকা চাচ্ছে।
ষোলোশো টাকায় দেখেন হাউস কারে কয়, একদম হাঙ্গেরি। আচ্ছা, হাঙ্গেরিয়ান হাউস আছে, বয়স কত?
বয়স হয়ে গেল তো রানিং।
একদম ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ,
কত রাখবেন জোড়াটা?
অল্প দাম নিব, মাত্র একেবারেই কম দাম নিব, মাত্র তেরোশো টাকা হলে সেল করে দেবো।
তেরোশো। আর একটা জয়েন্ট করা হয়েছে অ্যান্ডোলেজিয়ান, এই তিনটা যদি কোনো দর্শক একসাথে নিতে চান
তাহলে বা মাত্র দুই হাজার টাকা হলে সেল করে দেবো।
দুই হাজার দর্শক, দুই হাজার, তিনটা কবুতর মাত্র দুই হাজার টাকায় দেখেন। অসুবিধা পাচ্ছে একটা স্টেশন আছে খুব সুন্দর বড় সড়ো, এটা নর না নারী?
এটা নর, দাম নিব মাত্র মাত্র এক হাজার টাকা হলে সেল করে দেবো, একবার পানির রেট। আচ্ছা, তো একটা হলো শ্যালো আছে, এটা নর, শ্যালোটা নর, মাত্র সাতশো টাকা হলে সেল করে দেবো।
শ্যালোটাও নর। জি
একটা হলো সোয়া ঘিয়াচন্দনের নারী আছে, এটা মাত্র চারশো টাকা হলে সেল করে দেবো।
আচ্ছা, আর কিছু আছে
আরও দিচ্ছি, এটা হলো শর্ট ফেসের নর, এটা দাম নিব মাত্র ছয়শো টাকা, একেবারে কালার টালার সুন্দর, মাত্র ছয়শো টাকা নিব।
দর্শক?
তারপরে আবার দিচ্ছি,
আরো আছে সিঙ্গেল দর্শক।
হ্যাঁ, এখানে এক পিস আছে মংয়ের নর, এটার দাম নিব আটশো টাকা, অনলি আটশো টাকা, হেভি কবুতর, আটশো টাকা।
নটটা নটটা আটশো, প্রিন্ট কোয়ালিটি সুন্দর আছে।
তারপরে আরো দিচ্ছি, আরো আছে, অপেক্ষা করেন।
আরো আছে দর্শক, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। অনেকের সিঙ্গেল কবুতর লাগে না, আজকে সিঙ্গেলের বাগান আছে
হ্যাঁ, এইটা হলো জার্মান কোপার, এটা হলো নর, এটার দাম নিব মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা।
যার। আচ্ছা, আরো আছে।
তারপরে একটা হলো ম্যাকপাই পোটার অ্যালমন্ড কালার, এটাও রানিং, এটার দাম নিব মাত্র আটশো টাকা।
আচ্ছা, অ্যালমন্ড ম্যাকপাই পোটারটা অসাধারণ আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আরো আছে আঙ্কেল।
আরো আছে, এই যে একটা হোমার আছে, হোমারটা এটাও নর, এটার দাম নিব মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, হোমারটা পাঁচ পাঁচশো, এই হোমার, এই দেখেন হোমার, হোমার পাঁচশো টাকা। মোটামুটি এই তো অবস্থা, যার যেটা লাগবে।
এই অবস্থা। আরেকটা আরে একটা যে ইয়ে আছে নারী,
আর আরেকটা নারী আছে,
আরেকটা আরেকটা হলো নারী, হলো কর্মনার নারী, কর্মনার নারী, এটার দাম নিব মাত্র ছয়শো টাকা।
ওনার নারী আছে। আচ্ছা,
আর আরেকটা হলো ব্ল্যাক ব্ল্যাক শার্টিং এর নর আছে, এটার দাম নিব মাত্র ছয়শো টাকা।
ব্ল্যাক ব্ল্যাক লেস ব্ল্যাক শার্টিন, আর ব্ল্যাক লেস না, ব্ল্যাক শার্টিন ছয়শো টাকা।
ব্ল্যাক শার্টিং
দেখতে পাচ্ছি একটা কিং আছে, এটা নর না নারী?
নারী, নারী
নারী আছে দর্শক, কালার ভালো আছে। কত রাখবেন নারীটা?
নারীটার দাম নিব একেবারে কম দাম, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর কিছু আছে?
আর এই যে এটা মুখী আছে একটা, মুখী হলো পাঁচশো টাকা।
আচ্ছা, মুখী নর।
হ্যাঁ,
দেখতে পাচ্ছি একটা জ্যাক আছে, একটা হচ্ছে রেইন আছে, দুইটার বয়স
দুইটাই রানিং, দুইটাই নর, দাম নেব মাত্র এক হাজার টাকা পিস।
দুইটাই রানিং আছে, দুইটাই নর আছে। কত রাখবেন? এক হাজার টাকা পিস। দুইটা একদম হাই কোয়ালিটি, খুব বড় সড়ো, ঠিক আছে দর্শক।
হ্যাঁ,
লটারি অফারে নিতে পারবেন আজকে। তিনটা বোম্বাই আছে, খোপা দেখেন, কালার দেখেন, একদম এ টু জেড সুন্দর আছে, পালন উপযোগী।
এক জোড়া একটা, দুইটা নর একটা নারী,
এক এক জোড়া একটা উড়ে এসে জুড়ে বসেছে, আপনারা উড়ে এসে জুড়ে নিয়ে চলে যাবেন। কত রাখবেন?
মাত্র তিনটা নিব একেবারেই কম দাম, তিন চারে বারোশো টাকা, একেবারে চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। আচ্ছা, এক জোড়া বোখারা, রানিং বোখারা,
হ্যাঁ, রানিং বোখারা
পায়ের লেগ ফেদার দেখেন, খোপা দেখেন, খুবই সুন্দর।
একেবারে সুন্দর আছে।
জি, কত রাখবেন?
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা হলেই সেল করে দেবো, একেবারে পানির রেটে চাই আরো কম দাম, মাগনা মাগনা
একদম মাংনা থেকে মাংনা দেখেন, দেখেন অনলি পনেরোশো টাকায় বোখারা মিলে বর্তমান।
পনেরোশো টাকা।
দেখতে পাচ্ছি একটা চায়না ওল আছে, একটা বন্ডেড, দুইটার দুইটার বয়স আঙ্কেল?
বন্ডিনেট মাদিয়া চায়না উল হলো নর, পার পিস আমি দাম নিব আটশো টাকা পিস।
আচ্ছা, পার পিস। আর দুইটা একসাথে নিলে?
দুইটা একসাথে নিলে পনেরোশো টাকা, একশো কমায় দেওয়া যাবে।
ঠিক আছে আঙ্কেল।
হ্যাঁ,
বয়স?
বয়স হলো দুইটাই রানিং।
আচ্ছা
আর হোমারটা এই বার হোমারটা হলো নারী, আর হলো মডার্নাটা হলো নর।
আচ্ছা, ব্লুবার মডার্ন আছে নর, কত রাখবেন?
মাত্র দাম নিব একেবারে মডার্নাটার দাম নিব এক হাজার টাকা, আর এটার দাম নিব বার হোমারটার দাম নিব আটশো টাকা।
আচ্ছা, দুইটাই সুন্দর আছে, ভাল লাগলে। দেখতে পাচ্ছেন এক জোড়া রেসার আছে, ব্লুবার রেসার, বয়স কত আঙ্কেল?
এটা হলো নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট আছে দর্শক, চোখ ভালো আছে, ঠোঁট ভালো আছে। কত রাখবেন নিউ অ্যাডাল্ট জোড়াটা?
নিউ অ্যাডাল জোড়াটার দাম নিব একেবারেই কম দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, সাথে আর কিছু আছে নাকি?
না, সাথে কিছু নাই, আমি এটা আলাদাভাবে কি দেখাবো।
অগ্রিম দাওয়াত রইল, যারা নর পাত্র খুঁজতেছেন তাদের জন্য দেখেন চারটা নরের ব্যবস্থা করছি আমরা।
হ্যাঁ, হুম,
ইনশাল্লাহ যদি মনে ধরে আপনারা নিতে পারেন, চারটাই ভালো আছে।
চারটাই ভালো জাতের নর আছে, প্রতিটাই দাম নেব মাত্র মাত্র চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
পিস ভালো জাতের ভালো নর।
দেখেন চারটা একদম হংসং বংসং কি যেন আছে না রেসার।
আর চারটা যদি কোনো ব্যক্তি একসাথে নেন তাহলে তিন চারে বারোশো, আর তাছাড়া এক পিস করে চারশো।
হুম, বারো মার আছে, বয়স কত?
বারোমার এর বয়স হলো বয়স হলো প্রায় নিউ অ্যাডাল, মানে সাত আট পর।
কত রাখবেন জোড়া সাত আট পালকের কবুতরটা?
একেবারে দাম নেব মাত্র এক হাজার টাকা হলে সেল করে দেবো, একেবারে এক হাজার।
কুসকুসা কালো। দেখতে পাচ্ছেন এক জোড়া গিরিবাজ আছে, বয়স কত আঙ্কেল?
গিরিবাজ এটা হলো টেডি, ভালো জাত, সুন্দর হাই মানে গিরিবাজ।
আচ্ছা আচ্ছা
এটার দা মানে নিউ অ্যাডাল, এখনো রানিং হয় নাই, তবে দাম আমি খুব কম নিব আজকে, মাত্র একশো এক হাজার টাকা নিব।
আচ্ছা, একশো না দর্শক,
হ্যাঁ, অর্থাৎ দুই লাখ টাকা জোড়া গিরিবাজ কবুতর মানে সে নেটে বিক্রি হলো।
মাত্র এক হাজার।
তা আমার এটা মোটামুটি দুই লাখ না হলে পৌনে দুই লাখ, সেখানে আমি সব বাদ দিয়ে মাত্র এক হাজার টাকা নিব।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, প্রথমে একশো বলে ফেলছিল আঙ্কেল, কিন্তু একশো না এক হাজারই।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া রাজশাহী ঐতিহ্যবাহী কবুতর ময়না জাগ আছে, বয়স কত আঙ্কেল?
এগুলো নিউ অ্যাডাল,
একদম নিউ অ্যাডাল্ট আছে, দেখেন কি সুন্দর চোখের ঘের এবং ঠোঁট আছে, কালার ভালো। কত রাখবেন?
মাত্র দাম নিব একেবারে কম দাম, মাত্র বারোশো টাকা হলে সেল করে দেবো।
বারোশো। দেখতে পাচ্ছি এক জোড়া বিউটি আছে, একটা ব্লুবার একটা ব্ল্যাক, দুইটার বয়স?
দুইটা দুইটাই নিউ অ্যাডাল।
দুইটা নিউ অ্যাডাল্ট জোড়া আছে।
হ্যাঁ, জোড়া তো মনে হয় এই এটা ব্লু আরটা হলো নর, এটা নারী, এরকম বোঝা যাচ্ছে, তবে শিওর না।
কত রাখবেন?
মোটামুটি দাম নিব মাত্র একেবারে পানি রেট, মাত্র বারোশো টাকা।
বারোশো, ছয়শো পিস। সিঙ্গেল নিতে পারেন। জোড়া পাচ্ছি বিগ সাইজের সাদা প্রমিনেন্ট পোটার আছে, বয়স কত?
বয়স এটা সাত আট খেল গেছে, জোড়া ঠিক।
সুন্দর আছে, কত রাখবেন? জি
মাত্র দাম নিব অনলি চোদ্দশো টাকা হলে সেল করে দেবো।
চোদ্দশো একদম। হলিকপার একটা ব্ল্যাক একটা হোয়াইট, দুইটার বয়স?
দুইটার বয়স আর কি, দুইটাই রানিং, দুইটাই নর হবে।
দুইটা রানিং আছে, কত রাখবেন? দুইটা নর কত আঙ্কেল?
মাত্র পার পিস আমি একেবারে কম দাম পাঁচশো টাকা পিস দিলাম।
পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা। দেখতে পাচ্ছেন বড় সড়ো সাদা রেসার আছে, বয়স কত?
হ্যাঁ, বয়স এটা নিউ অ্যাডাল, জোড়া ঠিক আছে, সুন্দর, একেবারে এক হাজার টাকা।
আচ্ছা, কত জোড়াটা? এক হাজার। দর্শক বেশি না, এক হাজার।